কোনো কথা নাই। রাসূলরে নিয়ে কেউ কটূক্তি করলে লতিফ সিদ্দিকী হোক, অমুক সিদ্দিকী হোক, ইসলাম রে নিয়ে রসুল রে নিয়ে কিছু বললে সাইড করে দিব। টাইম নাই কোনো ব্যক্তি। অর্ডারের আসামি হলে আমরা হব ইনশাআল্লাহ, রাজি আছি। রসুলের জন্য অর্ডারের আসামি হইতে আমরা কি আছি? রাজি আছি। এটা আমার বলার দরকার নেই। রসুলের নিয়ে কিছু বললে মুসলমানের অন্তরে বাপ মায়ের গলার চাইতেও বেশি লাগে। এই ভালোবাসা টাকা দিয়ে কিনা পাওয়া যায়? তাইলে সফলতা কোন পথে? সফলতা হলো আল্লাহকে মানার পথে। সফলতা কোন পথে? আল্লাহ রাব্বুল আলামিন সফল মুমিনদের কিছু সিফাত এবং কিছু গুণাবলী বর্ণনা করতেছেন। মুমিন কোন পথে গেলে সফল হবে? ও ভাই, টাঙ্গাইলের মুসলমান, আপনাদের কাছে আমার কয়েকটা পয়েন্ট আকারে কথা। 1 লক্ষ টাকার চাকরি করনেওয়ালা ব্যক্তি সফল? কথা বলে না। ওই 1 লক্ষ টাকার চাকরি করনেওয়ালা ব্যক্তির স্ত্রী কিংবা সন্তানের যদি এমন অসুস্থতা হয়, 10 লক্ষ টাকা লাগে, ওই 1 লক্ষ টাকা দিয়ে তার হইবনি? তার মানে সফলতা কি 1 লক্ষ টাকার চাকরির মধ্যে? টাঙ্গাইল শহরে বড় একটা বাড়ি করা কি সফলতা? ঢাকা শহরে বড় একটা বাড়ি করা তাইলে তো নিশ্চিত সফল? না ভাই, এই বাড়িতেও কিছুই হবে না যদি এমন অসুস্থতা হয় যে ঘুমাইতেই পারে না, ট্যাবলেট খায়া খায়া ঘুমায়, আছে না নাই? আর আমরা সুবহানাল্লাহ গাড়িতে বইলে ঘুমাই, যাইতেও ঘুমাই, খাইতেও ঘুমাই, বলি সুবহানাল্লাহ। এটা আল্লাহর নিয়ামত, এটা আল্লাহর নিয়ামত। লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন, ঘুম কিনতে পারবেন। কোটি টাকা দিয়ে ডাক্তার অ্যাপয়েন্ট করতে পারবেন, ডাক্তারকে নিজের বাড়িতে রাখতে পারবেন, কিন্তু সুস্থতা কিনতে পারবেন না। কিনতে পারবেন নি? হ্যাঁ, পারবেন না ভাই, পারবেন না। অতএব সফলতা কোন পথে? মুমিন কোন পথে সফল? মুমিনের সফলতা আল্লাহ বলতেছেন যে মুমিন সফল হতে চায় সে বাড়ির মধ্যে না, গাড়ির মধ্যে না, টাকা পয়সার মধ্যে না। যদি কোনো ব্যক্তি মনে করে কোটি টাকাওয়ালারা সফল, তাইলে আমনের কোটি টাকার মালিক হওয়ার দরকার নেই। কোটি টাকাওয়ালাদের কিছু দেখেন, এদের পেরেশানির অভাব নেই। দেখেন যে পেরেশানির অভাব নাই। কোটি টাকাওয়ালার চাইতে অনেক কম পেরেশানি রিক্সাওয়ালা, ইমাম সাহেব হুজুরের, মুয়াজ্জিন সাহেবের পেরেশানি কম, কোটি টাকাওয়ালার পেরেশানি বেশি। অতএব সফলতা কোন পথে? فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার মুমিন বান্দা, এই দুনিয়া মুমিনের সফলতার জায়গাই না বেটা। এই দুনিয়া মুমিনের সফলতা কি না? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মাতাউল গুরুরের তাফসীরে ব্যাখ্যা আসছে। মাতাউল গুরুর হলো মহিলার হায়েজ এবং নেফাস থেকে উঠলে বা হায়েজ নেফাস হইলে মহিলারা যে নেকড়া ব্যবহার করে না, নেকড়া ওই ময়লা পরিষ্কার করার জন্য, ওই ফেলে দেওয়া নেকড়াকে মাতাউল গুরুর বলা হয়। আল্লাহর কাছে দুনিয়ার মূল্য ওই নেকড়াটা মনে হয় সুগন্ধির জন্য কেউ কিনবে? কিনবে নি? হ্যাঁ, ওইটার কোনো মূল্য আছে? আল্লাহ বলছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহর কাছে ওই নেকড়ার চাইতেও দুনিয়া মূল্যহীন। হাদিসে আসছে, আল্লাহ পাকের কাছে এই দুনিয়ার যদি বিন্দু মাত্র মূল্য থাকতো, আল্লাহ কোন কাফেররে একটা সরিষার দানা পরিমাণ রিজিক দিতেন। দুনিয়ার মূল্য নাই দেখে কাফেরও ভালো আছে। দুনিয়ার মূল্য নাই দেখে দুনিয়ায় কাফেরও বিরাট দেখা যায়, ভোগ বিলাসিতায় আছে, আছে কি নাই? কাফেরদের জন্য আখিরাত নাই, এই জন্য কাফেরদেরকে আল্লাহ যা দেওয়ার দুনিয়াতে দেয়। সুবহানাল্লাহ। আর আমাদের জন্য কি আছে? আখিরাত আছে না নাই? আছে। আমার এই টাকা হারাইতো, বাস, দেখবেন মাথা থেকে পেরেশানি মুক্ত। একটা কথা আপনার পেরেশানি মুক্ত করে দিবে। আপনি কি মনে করছেন টাকার চাইতেও পেরেশানি আরো বড় খারাপ জিনিস? আমেরিকার এক একটা শহরে অনেকগুলো, আমি যারা গেছে তাদের কাছ থেকে শুনছি, অনেকগুলো পাগলা গারদ, মেন্টাল হসপিটাল অভাব নেই আমেরিকায়। কেন? হুমানে পাগল হয়ে যায়। কি লেগা? আরে এটা লাগি, এটা হচ্ছে, এটা লাগি, এটা হচ্ছে, হিসাব মিলাই তারা খালি হিসাব প্যাচ লাগে, রগের মধ্যে প্যাচ লাগে, পাগল হয়ে যায়। আর আমরা সারা দেশে পাগলা গারদ কয়টা? কয়টা রে? একটা। কোন জায়গা? কয়েকদিন আগে রাষ্ট্রপতির নামে নিউজ হয়েছে, চুপ্পু সাহেবকে নিয়ে পত্রিকা নিউজ আর কি, যে আগামীকাল রাষ্ট্রপতি পাবনা যাচ্ছে। এখন পোলাপানে কমেন্ট করতেছে, আরো আগেই যাওয়া উচিত ছিল। মানে সমস্যা হয়েছে কি জানেন, নিউজ যে করছে রাষ্ট্রপতির বাড়ি পাবনা, কোথায়? বেচারা তার বাড়িতে যাচ্ছে। এটা তো স্বাভাবিক নিউজ তো এটাই হবে যে রাষ্ট্রপতি আগামীকাল কোথায় যাচ্ছেন, রাষ্ট্রপতি আগামীকাল টাঙ্গাইল যাচ্ছে, এটা করলে কি কেউ কিছু মনে করতো? কিন্তু যখন লেখছে যে রাষ্ট্রপতি আগামীকাল পাবনা যাচ্ছে, মানুষ কমেন্ট করতেছে তার আরো আগে যাওয়া উচিত ছিল। আমাদের দেশে পাগলা গারদ কয়টা? একটা। অথচ আমেরিকায় শত শত। খবর নিয়ে দেখেন, প্রয়োজনে সার্চ দেন, ডিজিটাল জামানা। কেন মুসলিমরা পাগল কম হয়? আপনাদেরকে একটা কারগুজারি শোনাই, অবাক হয়ে যাবেন অনেকে। আফগানিস্তানে যখন আমেরিকার নেটো জোট, America, Britain, Germany, France, Italy সব দেশের সৈনিকরা আইসা যুদ্ধ করতেছিল আফগানদের সাথে, এগুলো আমাদের হাতে তো মিডিয়ার দখল নাই, না হলে সব আসতো। হাজার হাজার আমেরিকান সৈন্য পাগল হয়ে যেতেছিল। আমেরিকা কেন যুদ্ধ ছাড়ে দিচ্ছে?
কেন পাও ধরে বাদ দেখে মাপ হয়ে গেছে? কি লিগা? আপনারা ভিতরের খবর অনেকেই জানেন না। পাগল হয়ে যাচ্ছিল আমেরিকার সৈন্যরা। কেন? আরে বাবা, তাদের তো আখিরাতে বিশ্বাস নেই। তারা কি মনে করে যে আমি কেন চাকরি নিছি, লক্ষ লক্ষ ডলার পাবো, টাকা পাবো, সুখে শান্তিতে থাকবো, বউকে নিয়ে পরিবার নিয়ে। এখন যখন যে যুদ্ধ তো আটকে গেছি গিয়া, মানে কিছু বের করে গেছি, হ্যাঁ দেশেও যেতে পারি না, যুদ্ধ বিজয় হয় না, সারেও না, বউয়ের কাছেও যেতে পারি না, এদিকে যৌন খায়াসাত তো সবাই আছে, সব মিলে অস্থির হইয়া অনেক মেন্টাল হইয়া আত্মহত্যা করা শুরু করছি। মুসলিমদের সাথে এই কাফেররা পারবে কিভাবে? মুসলিমরা তো পাগল হয় না, মুসলিমরা তো যুদ্ধ করতেই থাকে। সবর, মুসলিমরা ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু, সবরের প্রতিযোগিতায় না। আর সবরের প্রতিযোগিতাটা কেমন? সবরের প্রতিযোগিতাটা কেমন? মনে করেন আপনি আমার হাতে কামড় দিচ্ছেন আর আমি আপনার হাতে কামড় দিচ্ছি, কারণ দুইজনে মিলে দুজন তো এরকমই, আপনি আমার হাতে কামড় দিচ্ছেন, আমি আপনার হাতে কামড় দিচ্ছি, বাস আগে চিৎকারটা কে দেয়? আগে চিৎকারটা কে দেয়? এটাই তো জয় পরাজয়ের খেলা। যে লাগতো যেহেতু আগে কেনা দেই হাল ছেড়ে দেয়, হাল ছেড়ে দেওয়া মানে শেষ। মুসলিমরা হাল ছাড়ে হ্যাঁ? মুসলিমরা তো শহীদ হতে চায়। মুসলিমরা জানে এই দুনিয়া আমাদের কিছুই না, আখিরাতেই চিরস্থায়ী শান্তি। যে ব্যক্তি জানে মরার পরে চিরস্থায়ী শান্তি, এ ব্যক্তি দুনিয়া হেরে যাব। আর যে জানে না হলে আমার খায় পূরণ করার জায়গায় দুনিয়া, খাওয়ার জায়গা দুনিয়া, ভোগের জায়গা দুনিয়া, সব জায়গা দুনিয়া, তাইলে হ্যাঁ কি মরতে চাইবো? এই যে করা যায়। আপনি কি মনে করেন আপনার কয়টা ড্রোন ছিল, কয়টা কামান ছিল, কয়টা মিসাইল ছিল, কয়টা বোমা ছিল, আমরা বলেন। অথচ আমেরিকার সৈন্য কি পরিমাণ, আমেরিকার অস্ত্রশস্ত্র কি পরিমাণ, আমেরিকার সাহায্য সহযোগিতা কি পরিমাণ, কল্পনা করা যায়। তাহলে আফগান জাতি কিভাবে জিতলো? একটাই কারণ, পাগল হয় নাই, আমেরিকানরা পাগল হয়ে গেছে। তারা পাগল হয় নাই, সোভিয়েত ইউনিয়ন পাগল হয়ে গেছে। এজন্য মুসলিমদেরকে ইন্ডিয়া যেন ভয় না দেখা। হ্যাঁ, মুসলিমদের ভয় দেয় মানে ভাই, 313 জন সাহাবী, কয়শো? 313 জন সাহাবী, হাজারের অধিক সশস্ত্র সৈন্যকে হারাইছে। এটাই তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানের ইতিহাস, বদরের ইতিহাস। আফগানের ইতিহাস কি? অল্প সংখ্যক আল্লাহর বান্দা মুজাহিদ, পুরা পুরা একটা পাহাড়ে শেষ পর্যন্ত আফগান মায়ের খেতে খেতে কি হয়েছিল জানেন? ইতিহাস অনেকে জানে না। 2001 সাল থেকে আমেরিকা আফগানিস্তানে বোমা মারতে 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 সারা আফগানকে এমন ভাবে পাউডার বানাইছে, পাউডার মানে বিল্ডিং গুলো কি বানাইছে? পাউডার বানাইছে। আফগানের কোন জায়গায় মুজাহিদদের অবস্থান ছিল না, তালেবানদের অবস্থান ছিল না। শেষে গিয়া আপনারা পারলে মোল্লা ওমর রহিমাহুল্লাহর জীবনী কিংবা ওসামা রহিমাহুল্লাহর জীবনী পড়লেই পাবেন, শেষে একটা পাহাড়ে গিয়া কয়েকশো মুজাহিদ গিয়ে আশ্রয় নিছে। একটা পাহাড়, চূড়াগুড়া পাহাড়। কোন পাহাড়?
এক পাহাড়ে বোমা মারছে, কিন্তু ওই পাহাড়টা সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত, এটা এমন পাহাড় ছিল যে ওই পাহাড়ে এই সরাসরি হাইতে হাইতে যুদ্ধ গেলে মেরে ফেলতো, কারণ সব দিকে মাইন পুঁতে রাখছিল বোমা, গেলে সব ফুটুস। আর যতই বোমা মারো, আল্লাহ এই পাহাড়টাকে এমন শক্তিশালী বানাইছে যে এই পাহাড় ধসানো সম্ভব না। এক পাহাড়ের যোদ্ধা দিয়া পুরো আফগান বিজয়ী, সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ সৈনিককে পিছু হটতে বাধ্য করে দিয়েছে আফগানিস্তান। তার মানে ইমানি পাওয়ারের কাছে কোনো পাওয়ারের ক্ষমতা নেই। এজন্য ইসকনকে বলি, ইসকন, ইসকন, এই ইসকন নামক সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে বলি, হিন্দুত্ববাদী ভারতীয় রয়ের দালালদেরকে বলি, তোমরা মনে করি না, তোরা মনে করিস না তোদের মোদি তোদেরকে আইসা বাংলাদেশ দখল করে দিয়ে যাবে। আজ তোদের মোদি এবং ভারতের অবস্থায় নাজুক হয়ে আছে। ভারতের বিভিন্ন রাজ্যে অলরেডি বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা চলতেছে, মোদি সেগুলোই নিয়ন্ত্রণ করতে পারতেছে না। আর তোরা এখানে দিবা স্বপ্ন দেখতেছিস যে বাংলাদেশ দখল কইরা মোদি তোদের হাতে দিবে। চুপ! একদম সাবধান করে দেই, আমাদের মুসলিমদের দোকানপাট ভাঙচুর করতেছিস, সেনাবাহিনীর উপর আঘাত আসতেছে, আমাদের পুলিশদের উপর আঘাত করা হচ্ছে। ইসকনকে বলি, আজকে হেফাজত ডাক দিয়েছে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমরা টাঙ্গাইলের মুসলমানদের কাছে জানতে চাই, যদি চট্টগ্রাম অভিমুখে লং মার্চ ঘোষণা করে আলেমরা, ইসকনকে ঘোষণা নিষিদ্ধ করতেই হবে। আপনারা কে কে রাজপথে নামার জন্য রাজি আছেন?